আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সেক্স শক্তির জন্য ঝিনুক খেতে হবে কেন? পুকুরের, খালের, বিলের, নদীর, হাওর এবং বাওরের ঝিনুক আপনি যদি খেতে পারেন, তাহলে এই ঝিনুক আপনাকে যৌন জীবনের জন্য চিরকাল উপকারে আসবে। জীবনে সেক্স করে আপনি আনন্দ লাভ করতে পারবেন যদি আপনি এই ঝিনুক খাওয়ার অভ্যাস করে নিতে পারেন। দৈনিক খাবারের সাথে আপনি আপনার খাদ্যের তালিকায় ঝিনুককে একটু রাখুন। ঝিনুকের ভিতরে যে জিঙ্ক রয়েছে, এই জিঙ্ক শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে আর সেক্স শক্তি যোগায়, যার জন্য পৃথিবীর অনেক দেশে খাওয়া হচ্ছে। আপনি এটা কাঁচা খান অথবা পাকায়ে খান। আর কাঁচা যখন আপনি ঝিনুকটি নেবেন, এই ঝিনুকটির ভিতরে আপনি লেবুর একটু রস দেন, দিয়ে আপনি খান, দেখেন তারপরে এর কারামতি কি। আপনি রান্না করেও খেতে পারেন, অথবা প্যাকেটে পাওয়া যায় বাজারে, আপনি ক্রয় করেও খেতে পারেন। আবার যে সমস্ত লোকেরা এই রসুন, এই ঝিনুক খাওয়ার ব্যাপারে ফতোয়া দিবেন যে এটা হারাম, তাদেরকে ছয় নম্বর সূরা আল আনআম এর একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত এই কোরআনের থেকে খুলে দেখান। আল্লাহ বলেন, কুল লা আজিদু ফিমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তাইমি ইয়াতআমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান। আল্লাহ রাব্বুল আলামিন যেসব জিনিস মানুষের জন্য এই পৃথিবীতে দিয়েছেন, সেগুলি আপনি আপনার যদি মন চায় আপনি খেতে পারেন, তবে যেগুলি খাওয়া যাবে না সেগুলি এখানে বলে দেওয়া হয়েছে। তো ঝিনুক আপনার পছন্দ যদি না হয় না খান, আরও অনেক জিনিস আছে সেগুলি খান, কিন্তু সেক্স শক্তির জন্য আপনি যদি চান যে আপনার সেক্স শক্তি একটু বাড়ুক, তাহলে ঝিনুক খাওয়ার অভ্যাস করুন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। এটা কোনো হারাম আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া না। অনেকে তো বলে থাকেন যে অক্টোপাস খাওয়া হারাম, হারাম না। আপনাকে যদি দরকার পড়ে আপনার জীবনে অন্তত ঝিনুক খাওয়ার অভ্যাস করুন, সাথে যদি কখনো সুযোগ হয় অক্টোপাস কিনেও আপনি খেতে পারেন। এ সেক্স শক্তির জন্য অনেক উপকার। আল্লাহ আমাদের সবাইকে Quran মতে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।